এই দেখেন, এই কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে বা পেস্ট কালারের মধ্যে। পুরো লেহেঙ্গাতে কিন্তু আপনার স্টোনে কাজ করা আছে, মিররে কাজ করা আছে, সুতার কাজ করা আছে, আর কাজগুলো কিন্তু কলকা টাইপের ডিজাইন করা। এটা একেবারেই লেটেস্ট একটা কালেকশন। যদি পছন্দ হয় আপনারা এই ডিজাইনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই লেহেঙ্গাটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। একটা হালকা গোলাপি কালার লেহেঙ্গা দেখাই, এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, আর বডিতে হালকা করে সিকোয়েন্সের কাজ করা আছে। চমৎকার একটা লেহেঙ্গা আছে, পার্টি লেহেঙ্গার জন্য বেস্ট একটা কালেকশন। সাথে ক্যানক্যান থাকবে, এটাও সেম প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লেহেঙ্গাটা দেখতে পারেন। পিকক ব্লুর উপরে পুরো উপরটা কিন্তু পুরোটাই ব্ল্যাঙ্ক থাকবে, হালকা কাজ করা, আর নিচে কিন্তু একটা শেপ দেওয়া আছে, চড়া করে একটা ঝাড়খান পাড় দেওয়া আছে, মিরর আর স্টোন, পুরো পাড়টার মধ্যে কিন্তু মিররের কাজ করা আছে। অনেক চমৎকার একটা লেহেঙ্গা, এটা যদি পছন্দ এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। যারা পার্টিতে পড়তে চাচ্ছেন একটু কালারফুল, চাইলে কিন্তু এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। এগুলোর সাথে জামাও না থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। সো এইটাও পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দীপু ব্লগসের মাধ্যমে আজকে স্পেশাল কিছু লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে একদম কনকনে শীতের একটা শীতের বাম্পার একটা অফার থাকবে আপনাদের জন্য, যারা পার্টি লেহেঙ্গা নিতে যাচ্ছেন। বিশেষ করে আজকের লেহেঙ্গা কালেকশন থাকবে একদম চিপ অ্যান্ড বেস্ট। তো আপনারা বিলম্ব না করে যে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের দোকান ঠিকানা শুরুতে আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা আল-আকসা শাড়িতে আসবেন। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে আপনার উত্তর পাশে, যেটা হচ্ছে আপনার জিপিও মোড়, মানে জিরো পয়েন্ট মোড় বলে সবাই চেনে, ওইখানেই হচ্ছে পীর ইয়ামেনী মার্কেট। ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম হচ্ছে আল-আকসা শাড়ি, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন। আমাদের আন্ডারগ্রাউন্ডে আসার জন্য, মানে আমাদের দোকানে আসার জন্য আপনারা তিনটা গেট পাবেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আপনারা সর্বদা তিন নাম্বার গেট দিয়ে আসবেন। এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, শুক্রবার বাদে প্রতিদিন আমার দোকান সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত খোলা থাকে। যদি চিনতে একান্তই কোনোভাবে অসুবিধা হয়, এখানে কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, দোকান ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আজকের লেহেঙ্গা থাকবে একদম যেটা আমাদের পূর্বে মানে অতীতে কেউ এরকম বাজেটের লেহেঙ্গা দেখেননি, আজকে তাদের জন্য ওইরকম বাজেটের লেহেঙ্গা থাকবে। তো শুরুতে যে কালারটা দেখবো আমরা, এটা অনিয়ন কালারের মধ্যে বা পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইসের একটা রেগুলার লেহেঙ্গা সবসময় সর্বদা আমাদের কাছে থাকে। নেটের উপরে সুতার কাজ, স্টোন, মিরর সব কিছুর মিশ্রণ আছে এটার মধ্যে। কালার হবে মিনিমাম পনেরোটা। বর্তমানে এটার প্রাইস রাখছি মাত্র ষোলোশো টাকা। এক হাজার ছয়শো টাকা এটা পাবেন। যারা আপনার বিয়ের হলুদের জন্য বা হচ্ছে বিয়ের জন্য একাধিক প্রোডাক্ট লাগবে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা পাবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা নেটের লেহেঙ্গা দেখাবো। আজকে সবগুলো লেহেঙ্গা থাকবে নেটের উপরে। সো এই দেখেন এই লেহেঙ্গাটা, এটা হচ্ছে রেড ওয়াইন কালার মধ্যে বা মেরুন কালার মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ করা, কোনো পাতি স্টোন কিচ্ছু নাই, হালকা করে can can থাকবে। কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে। সো আপনারা যে কালার চাইলে নিতে পারবেন আমাদের কাছে। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন। এগুলোর মধ্যে অনেক কালার পাবেন। আপনাদের সুবিধার জন্য আপনাদের সুবিধার জন্য আমরা আরও কিছু কালার রেখেছি। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, হালকা পেঁয়াজ কালার মধ্যে, এটা লাইট ওয়েট কালার। যাদের হালকা কালার পছন্দ আপনারা চাইলে কিন্তু এই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে ঘের নিয়ে কথা বলতে পারেন যে ঘেরটা কীরকম হবে। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ঘের আছে, যে কোনো লোক কিন্তু এগুলো পরতে পারবেন। এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন দুই হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এগুলোর সাথে কিন্তু জামাওনা থাকবে। আমরা শুধু নিচের পার্টটা দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে, জামাওনা কিন্তু এগুলোর সাথে অ্যাভেলেবেল আছে, মাত্র পঁচিশশো টাকা থাকবে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাই। এগুলোর সাথে কিন্তু অনেকগুলো কালার হবে, আমরা আপনাদের সুবিধার জন্য হালকা আকারে কিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা, সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, কোনো স্টোন বা পাতিক এরকম কিছু থাকবে না। হালকা করে can can থাকছে, জামাওনা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা পড়বে, পঁচিশশো টাকার মধ্যে পাবেন। যারা গায়ে হলুদের জন্য হলুদ কালার লেহেঙ্গা খোঁজেন, যে হলুদ কালার লাগবে, আপনারা চাইলে কিন্তু আপনাদের জন্য আমরা হলুদ লেহেঙ্গাও রেখেছি। এই দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ করা, এটার মধ্যে কোনো পাতি বা স্টোন এরকম কিছু নেই, সম্পূর্ণ সুতার কাজ করা, যথেষ্ট ভালো can can দেওয়া আছে, ঘেরও ভালো আছে। এটাও সেম প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো টাকা, সাথে জামাও না থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা পণ্য ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরবর্তীতে আমরা একটা মিনাকারি লেহেঙ্গা দেখাই। যারা একটু মিনাকারি চাচ্ছেন, সুতার কাজের পাশাপাশি হালকা যদি একটু মিনাকারি কাজ করা থাকে তাহলে যথেষ্ট ভালো দেখা যায়। এটা সেই ধরনের একটা লেহেঙ্গা আমাদের কাছে, আপনারা এইটাও দেখতে পারেন। এটা একদম ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে পাবেন, মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকার মধ্যে পাবেন। খুবই চমৎকার একটা লেহেঙ্গা, কালার হবে আট থেকে দশটা, অনেকগুলো কালার আছে। আপনাদের সুবিধার জন্য আমরা আরেকটা কালার রেখেছি, এই কালারটাও দেখতে পারেন। এটা হচ্ছে একটা মাটি কালারের মধ্যে, খুবই মার্জিত একটা কালার। এই দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একদম জরি সুতার পাশাপাশি খুবই আনকমন একটা ডিজাইন করা আছে। সো আপনারা চাইলে আমাদের কাছে এই ডিজাইনটাও দেখতে পারেন, এই কালারটাও দেখতে পারেন। এটাও সেম প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে আমরা একটা অর্গ্যানজা লেহেঙ্গা দেখাই। যারা একটু অর্গ্যানজা চাচ্ছেন বেশি গর্জিয়াস কাজের মধ্যে, আপনাদের জন্য আমাদের কাছে এরকম লেহেঙ্গা অ্যাভেলেবেল আছে। এটা হালকা গোলাপি কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটা কাজ করা আছে, একদম জোস একটা কালেকশন, ভারী করে can can থাকবে, অটোমেটিক পার্টির জন্য। আজকের লেহেঙ্গা থাকবে পার্টির জন্য, এটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে এটা নিতে পারবেন। জামা ওনাতে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। আচ্ছা, আমরা এই তিন হাজার টাকার মধ্যে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে জাম কালারের উপরে, এই দেখেন জাম কালার উপরে সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। সো এটাও আমাদের কাছে পাবেন তিন হাজার টাকা। তিন হাজার হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা এবার আরেকটু ব্যতিক্রম কিছু লেহেঙ্গা দেখাই। এই দেখেন, এই একটা লেহেঙ্গা আছে, এটা হচ্ছে স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। কালারটার নাম হচ্ছে বাঙ্গি কালার, চমৎকার একটা কালার, সকলে নজর কাড়বে আশা করি এই কালারটার উপরে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই কালারটা পারচেস করতে পারেন। এটার প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। তিন হাজার দুশো টাকা হলে এগুলো নিতে পারবেন। পার্টির জন্য এখন কিন্তু বিয়ের সিজন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অনেকেই কিন্তু এরকম রেঞ্জের মধ্যে লেহেঙ্গা চেয়ে থাকেন, এই জন্য আজকের রিভিউটা করা আপনাদের জন্য। সো এক ফ্রেন্ডলি বাজেটের মধ্যে লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও সেম প্রাইস থাকবে, স্টোন মিররের কাজ করা, কালারটা হচ্ছে জলপাই কালারের উপরে। এটার প্রাইসও পড়বে তিন হাজার দুইশো টাকা। যদি পছন্দ হয় আপনি এটাও নিতে পারবেন, মাত্র বত্রিশশো টাকা পাবেন এগুলা। ওকে, এরপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই। এটা হচ্ছে হট পিঙ্কের উপরে, রানী গোলাপি কালারের উপরে। এটাও দেখতে পারেন, এই দেখেন লেহেঙ্গাটা দেখাচ্ছি। এটা কিন্তু স্টোনে কাজ করা, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, খুবই সুন্দর, একটু কালারফুল আছে, যারা পছন্দ এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো হলে এটা নিতে পারবেন যদি পছন্দ হয়। এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে। আজকে কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু জামানা আপনারা পেয়ে যাবেন। সো যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখে আপনাদেরকে, এই দেখেন, এটা বটল গ্রিন কালারের উপরে, দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা কিন্তু। এটা সম্পূর্ণ মিররের কাজ করা, সম্পূর্ণ পুরোটাই কিন্তু মিররের কাজ করা আছে, অনেক সুন্দর বটল গ্রিন কালারটা দেখার মতো। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সো তিন হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, এগুলোর সাথে জামা ওড়না পেয়ে যাবেন। এবার আমরা অর্গেনজার মধ্যে একটা স্টোনের কাজ করা লেহেঙ্গা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে অর্গেনজার মধ্যে আপনার স্টোন আর হচ্ছে মিররের কাজ করা, খুবই গর্জিয়াস। যারা একটু বেশি কাজ চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন, বিয়ের রিসিপশনের জন্য এটা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন যদি পছন্দ হয় আপনারা এটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এগুলোর মধ্যে মিনিমাম পনেরো থেকে ষোলোটা কালার হবে। আমরা আপনাদের সুবিধার জন্য আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে মেহেদি কালার বা জলপাইয়ের মধ্যে বা লেমন কালারও বলতে পারেন। দেখেন খুবই সুন্দর কিন্তু একটা কালার, এতটাই গর্জিয়াস, সিলভার জরি সুতোয় কাজ করা, একেবারে মনে মুগ্ধ একটা ডিজাইন করা আছে। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। যেটা পছন্দ হয় আপনারা ওইটাই স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, একদম সিম্পল, যারা একটু একেবারে হালকা লেহেঙ্গা পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লেহেঙ্গাটা দেখতে পারেন, পিকক ব্লুর উপরে, পুরো উপরটা কিন্তু পুরোটাই ব্ল্যাঙ্ক থাকবে, হালকা কাজ করা, আর নিচে কিন্তু একটা শেপ দেওয়া আছে, চড়া করে একটা ঝাড়খান পাড় দেওয়া আছে, মিরর আর স্টোন, পুরো পাড়টার মধ্যে কিন্তু মিররের কাজ করা আছে। অনেক চমৎকার একটা লেহেঙ্গা, এটা যদি পছন্দ এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। সো যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে ওইটা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাই, দেখেন এটা হট পিঙ্ক কালারের উপরে, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা দেখেন, এই যে খুবই চমৎকার একটা লেহেঙ্গা। এটাও কিন্তু পুরোটাই কিন্তু মিররের কাজ করা, সম্পূর্ণ মিররের কাজ করা আছে। যদি পছন্দ হয় এটাও দেখতে পারেন, এটাও কিন্তু তিন হাজার পাঁচশোতে পাবেন। পঁয়ত্রিশশো টাকা হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওয়াইন কালার উপরে বা জাম কালার উপরে, এই দেখেন অনেক সুন্দর কিন্তু। এটা একটা ডিজাইন, মানে চেইন টানার মতো ডিজাইন করা আছে, মিরর পুরোটাই মিররের কাজ করা, সুতার কাজ করার পাশাপাশি মিররের কাজ করা আছে। এটাও সেম প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। যদি আপনাদের এটা পছন্দ হয় এটা নিতে পারবেন। এগুলো সব পার্টি লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু পার্টি লেহেঙ্গা আছে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালার উপরে, এটা খুবই সুন্দর ডিজাইনটা করা আছে, দেখেন পুরোটাই মিররের কাজ করা, একেবারে লাক্স কালার, হালকা গোলাপি কালার। আপনারা যদি এটা পছন্দ হয় এটা নিতে পারবেন। এটাও কিন্তু সেম প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন সুতার কাজ করা লেহেঙ্গা খোঁজেন যারা, এই দেখেন এই লেহেঙ্গাটা দেখতে পান, সিদ্ধ জলপাই কালারের উপরে, জলপাই কালারের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা, যেই কালার লেহেঙ্গা ওই কালার সুতাই কাজ করা। সো অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এটাও দেখতে পান। এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। চার হাজার হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই, এটা হচ্ছে পার্পেল কালার উপরে, এই দেখেন খুবই সুন্দর পার্পেল কালার উপরে আপনার হচ্ছে হোয়াইট মানে সাদা সুতায় কাজ করা, অনেক বড় ঘের দেওয়া আছে, চমৎকার কিন্তু ডিজাইনটা, পার্টির জন্য নিতে পারেন। এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন। তো চাইলে এটাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটাও খুবই সুন্দর একটা কালার, হালকা পেস্ট কালার উপরে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এটা। এই দেখেন এটা সিকোয়েন্সের কাজ করা নেটের উপর, আজকে সবগুলো লেগেই থাকবে আপনার নেটের উপরে, সিকোয়েন্সের কাজ করা, আবার সুতার কাজ করা আছে। যদি এটা পছন্দ এটা নিতে পারেন, এগুলোর সাথে জামানা থাকবে। এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো হলে এটাও নিতে পারবেন।
আরেকটা সিকোয়েন্সের লেহেঙ্গা দেখাই, হালকা গোলাপির মধ্যে। এই দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এই দেখেন খুবই সুন্দর, পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা আছে। এটা অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা দেখার মতো। আপনার যেই কালার লেহেঙ্গা ওই কালারে কিন্তু সুতায় কাজ করা, আর বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা আছে। এটা পছন্দ হলে এটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা হলে এটাও নিতে পারবেন। এবার আমরা সিকোয়েন্সের মধ্যে আরেকটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাই। এই দেখেন, এই কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে বা পেস্ট কালারের মধ্যে। পুরো লেহেঙ্গাতে কিন্তু আপনার স্টোনে কাজ করা আছে, মিররের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, আর কাজগুলো কিন্তু কলকা টাইপের ডিজাইন করা। এটা একেবারেই লেটেস্ট একটা কালেকশন। যদি পছন্দ হয় আপনারা এই ডিজাইনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই লেহেঙ্গাটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর সাথে কিন্তু জামাওনা থাকবে, প্রত্যেকটার সাথে জামাওনা পাবেন। একটা হালকা গোলাপি কালার লেহেঙ্গা দেখাই, এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, আর বডিতে হালকা করে সিকোয়েন্সের কাজ করা আছে। চমৎকার একটা লেহেঙ্গা আছে, পার্টি লেহেঙ্গার জন্য বেস্ট একটা কালেকশন। সাথে ক্যানক্যান থাকবে, এটাও সেম প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন। আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা পেস্ট কালারের উপরে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, যারা পার্টিতে পড়তে চাচ্ছেন একটু কালারফুল, চাইলে কিন্তু এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। এগুলোর সাথে জামাওনা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। সো এইটাও পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে। চার হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আজকে একটা শেষ কালেকশন দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার উপরে, পেঁয়াজ কালার উপরে আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এখন সিকোয়েন্সটা সবচেয়ে বেশি রানিং, সবচেয়ে বেশি চলতে সিকোয়েন্সের লেহেঙ্গাগুলো সবচেয়ে বেশি চলে। সো এটার মধ্যে কালার পেয়ে যাবেন, যদি পছন্দ আপনারা এটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু সিকোয়েন্স আর স্টোন দুইটার মিশ্রণ আছে। সো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের কাছে চার হাজার পাঁচশোতে নিতে পারবেন। চার হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাইছি। আমাদের কাছে আপনারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু বিয়ের ব্রাইডাল বা হচ্ছে রিসেপশনের জন্য আরও কালেকশন রিভিউ নিয়ে আপনাদের দীপু ব্লগস আমরা আসবো। তো সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।